আজকে আমি একটা চিকেন রান্না করব, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে চিকেন টেন্ডারগুলো নিয়ে আসছি। এই চিকেনটা হলো already clean and ready to cook, but আমি স্টিল একটু ক্লিন করে রান্না করে খেতে পছন্দ করি। তো আমি আনার পরে জাস্ট পানি দিয়ে ক্লিন করি আর এইভাবে কিউব করে নিয়েছি রান্না করার জন্য। আর বাকি হাফ আমি তুলে রাখবো আমার জন্য, আজকের জন্য এতটুকুই এনাফ। তারপর আমি এখানে অয়েলে জাস্ট চিকেনটা হলুদ, মরিচ আর ব্ল্যাক পেপার দিয়ে একটু ভালো মতো ভেজে নিচ্ছি। তারপর আমি এখানে পেঁপেটা স্লাইস করব। আমি পেঁপে দিব, তারপরে আলু কিউব করে কাটবো আর বড় একটা পেঁয়াজ। আমেরিকায় এই পেঁয়াজগুলো অনেক বেশি বড় বড় হয়। আমি মাঝে মাঝে দেশি দোকান থেকে দেশি পেঁয়াজও কিনি, I mean লাল পেঁয়াজ। তো আজকে এই সাদা পেঁয়াজ, এই বড় পেঁয়াজটা দিয়েই রান্না করব। চিকেনটা ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে দিব। তারপর আমি এখানে তেজপাতা, এলাচ, লং এগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি এখন আদা বাটা আর রসুন বাটা অ্যাড করে দিব। তারপর এখানে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আবার একটু হলুদ দিয়ে দিচ্ছি, কারণ আমার মনে হয়েছিল একটু কম হয়েছে, তাই আমি আবার পরে এগুলো অ্যাড করলাম। তারপর সব কিছু ভালো মতো কষানো হয়ে গেলে, অয়েল সেপারেট হয়ে গেলে আমি এখানে তরকারিটা ঢেকে দিয়েছিলাম। পেঁপে আর আলু দিয়ে দিয়েছি, দিয়ে এগুলা ভালো মতো কষিয়ে এখানে আমি এক মগের মতো পানি দিয়ে দিয়েছি। তারপর সব সেদ্ধ হয়ে আসলেই রান্না শেষ।
আমরা তো অনেক বাইরেও খাবার খাই, বাসায়ও খাবার খাই, অনেক রিচ ফুড খাওয়া হয়। তো মাঝে মাঝে এরকম পাতলা তরকারির ঝোলও খাওয়া ভালো হেলথের জন্য। আর লাউ, তারপর পেঁপে, এই ধরনের তরকারি তো শরীর অনেক ঠান্ডা করে। আর রান্না করতেও বেশি টাইম লাগে না, অনেক সিম্পল। তাই ভাবলাম আজকে এই রান্নাটা করে ফেলি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।